আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত আমার দ্বীনি ভাই বোনেরা, আজ আমি আপনাদেরকে সূরাতুন নাসর শিক্ষা দেব ইনশাআল্লাহ। সূরাতুন নাসরে কোন কোন জায়গায় ভুল করলে আমাদের নামাজ হবে না, নামাজ বাতিল হয়ে যাবে, সেই ভুলগুলাও আজ আমি আপনাদেরকে ধরিয়ে দিব, বুঝিয়ে দিব ইনশাআল্লাহ। আপনারা যারা কোরআন মাজিদ শুরু থেকে শেষ পর্যন্ত বানান করে শিখতে চান, আমার এই ইউটিউব চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে রাখুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। হামজা জের ই, জাল আলিফ জবর জা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, ইজা। জিম আলিফ জবর জা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান হওয়ার কথা ছিল, কিন্তু উপরে মোটা চিহ্ন। আমাদের মনে রাখতে হবে আরবি পড়ার সময় ছয় জায়গায় এক আলিফ করে টান দিয়ে পড়তে হয়। ছয়টি জায়গা হলো জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, সাথে সাথে খারা জবর খারা জের উল্টা পেশ। এই ছয় জায়গায় এক আলিফ করে টান না দিলে অর্থ পরিবর্তন হয়ে যায়, নামাজই বাতিল হয়ে যাবে। আমরা জানি নামাজ ভাঙার কারণ 19টির ভিতরে এক নম্বরই হলো নামাজে অশুদ্ধ পড়া। এক আলিফ টান দিলে মারাত্মক অশুদ্ধ হয়ে যায়, অর্থ সম্পূর্ণভাবে উল্টিয়ে যায়। তাই আমরা এক আলিফ টানগুলা খেয়াল রাখবো। জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান। এখানে জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান হওয়ার কথা ছিল, কিন্তু উপরে মোটা চিহ্ন, উপরে যদি আমার মোটা চিহ্ন দেখেন তাহলে এক আলিফের জায়গায় চার আলিফ টান দিয়ে পড়বেন, ঠিক আছে? জিম আলিফ জবর জা, ইজা জা, হামজা জবর আ, ইজা জা, নুন সদ জবর না, সর লাম পেশ রুল, লাম খারা জবর লা, এক আলিফ টান, হা জের হি, নাসরুল্লাহি, নাসরুল্লাহ, এক আলিফ টান খারা জবর, ঠিক আছে? ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ওয়াও লাম জবর ওয়াল, ফাতা জবর ফাতহা পেশ হু, ওয়াল ফাতহু থামলে হবে ওয়াল ফাতহ, হা হাকে শুধু একটু উচ্চারণ করবেন, ওয়াল ফাতহ। আরবি পড়ার সময় কোনো হরফে থামতে চাইলে সেই হরফে মনে মনে একটি জজম দিয়ে থামতে হয়। আমরা হার উপরে মনে মনে একটি জজম দিয়েছি, তাই এই ফা তাকে ধরবে, সাথে হাকেও ধরবে, ওয়াল ফাতহ, ঠিক আছে। ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। ওয়াও জবর ওয়া, র জবর র, ওয়া র, হামজা ইয়া জবর আই, তা নুন জবর তান, ওয়া রাআইতান, তান এখানে গুন্না করেছে। এখানে গুন্না করার কারণ হলো নুনের উপরে তাজদিদ। আরবি পড়ার সময় নুনে মিমে তাজদিদ দেখিলেই গুন্না করিয়া পড়িবেন। এই গুন্নাটাকে ওয়াজিব গুন্না বলে। আশেপাশে কোন হরফ আছে না আছে দেখার দরকার নাই, নুনে মিমে তাজদিদ দেখিলেই গুন্না। ওয়াও জবর ওয়া র, ওয়াও জবর ওয়া, র জবর র, ওয়া র, হামজা ইয়া জবর আই, তা নুন জবর তান, নুন আলিফ জবর না, এক আলিফ টান, ওয়া রাআইতান না, সিন জবর সা, ওয়া রাআইতান নাসা, ইয়াদাল জবর ইয়াদ, ইয়াদাল জবর ইয়াদ, এমন বলি নাই, বলেছি ইয়াদাল জবর ইয়াদ, দালটা ধাক্কা দিয়েছি। দালটা ধাক্কা দেওয়ার কারণ হলো আরবি পড়ার সময় পাঁচটি হরফের উপরে জজম থাকিলে ধাক্কা দিয়ে পড়তে হয়। আবারও বলতেছি, আরবি পড়ার সময় পাঁচটি হরফের উপরে জজম থাকিলে কলকলাহ করিয়া পড়িতে হয়, আর কলকলা মানে ধাক্কা দিয়ে পড়া। তো পাঁচটি হরফ হলো কফ, ত, বা, জিম, এই যে দাল, কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচ হরফে জজম থাকিলে কলকলা করিয়া পড়িতে হয়, আর কলকলা মানে ধাক্কা দিয়ে পড়া। ইয়াদাল জবর ইয়াদ, খ পেশ খু, লাম ওয়া পেশ লু, এক আলিফ টান, নুন জবর না, সায়াদ খুলুনা, ফায়াজের ফি, দালিয়াজের দি, এই নুন এই লাম রে ধরবে, ঠিক আছে। দালিয়াজের দি, নুন লাম জের নীল, লাম খারা জবর লা, হাজের হি, ফি দীনিল্লাহি, হামজা ফা জবর আফ, ওয়াও আলিফ জবর ওয়া, এক আলিফ টান, জিম দুই জবর জান, আফওয়াজান, জিম দুই জবর জান, আফওয়াজান, কিন্তু এখানে থামলে হবে আফওয়াজা, আরবি পড়ার সময় দুই জবরে থামতে চাইলে, শুধুমাত্র দুই জবরে থামতে চাইলে এক জবর বাদ দিয়া এক আলিফ টানিয়া থামিতে হয়। সেই কারণে এখানে হয়েছে আফওয়াজা। ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا। ফা জবর ফা, সিন বা জবর সাব, বা হাজের বিহ, ফাসাব্বিহ, বা জের বি, হামিম জবর হাম, দাল জের দি, বিহামদি, র বা জবর রব, বা জের বি, কাফ জবর কা, রব্বিকা। ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির। ওয়াও সিন জবর ওয়াস্তাগইন জবর তাগ, ফা র জের ফির, হা পেশ হু, ওয়াস্তাগফিরহু, থামলে হবে ওয়াস্তাগফির, ঠিক আছে। ইন্নাহু কানা তাওয়াবা। হামজা নুন জের ইন ওয়াজিব গুন্না, নুন জবর না, হা উল্টা পেশ হু, ইন্নাহু, কাফ আলিফ জবর কা, এক আলিফ টান, নুন জবর না, কানা, তা ওয়াও জবর তা, ওয়াও আলিফ জবর ওয়াহ, বা দুই জবর বান, তাওয়াবান, থামলে হবে তাওয়াবা। ইন্নাহু কানা তাওয়াবা। إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا।